পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে প্রতি তিনজনের একজন কোটিপতি। আয়তনের দিক থেকে বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হলেও সেখানকার কোনো মানুষই গরিব নয়। কী সেই দেশের নাম? কেনই বা সেখানে এত কোটিপতি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইউরোপ ও আমেরিকার উন্নত দেশগুলোতে রাস্তা কিংবা ফুটপাত গৃহহীন বা ভিখারিদের দেখা মেলে। কিন্তু জানলে অবাক হবেন, পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে ভিখারি নয়, কোনো গরিব মানুষই নেই। ভূমধ্যসাগরে ইতালি ও ফ্রান্সের মধ্যে অবস্থিত এ দেশটি আয়তনের দিক থেকে বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। মাত্র 2.08 বর্গ কিলোমিটার আয়তনের পশ্চিম ইউরোপের দেশ মোনাকো। আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনীতি হলেও মাথাপিছু জিডিপির দিক থেকে এটি বিশ্বে অনেক পিছিয়ে। কিন্তু এই তালিকায় এক নম্বরে রয়েছে মোনাকো। 2022 সালের হিসাব অনুযায়ী এখানকার প্রতিটি মানুষের মাথাপিছু আয় $240,862, বাংলাদেশি মুদ্রায় যা 2,63,28,962 টাকা। দেশটির জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশই কোটিপতি। মোনাকোর অর্থনীতি পর্যটনের ওপর নির্ভরশীল। এছাড়া এটি তার ব্যাংকিং শিল্পের জন্য বিখ্যাত। মজার ব্যাপার হলো, এদেশে কোনো আয়কর নেই। এছাড়া ব্যক্তি ও কোম্পানির ওপর অন্যান্য করও বেশ কম। মোনাকোতে বিশ্বের অনেক নামিদামি আন্তর্জাতিক ব্যাংক রয়েছে, যারা তাদের গ্রাহকদের গোপনীয়তা রক্ষা করে। আর এই কারণেই মোনাকো ধনী ব্যক্তিদের প্রিয় গন্তব্য হিসেবে বিবেচিত হয়। দেশটির সবচেয়ে বড় আকর্ষণ হল এর ক্যাসিনো সংস্কৃতি। 1865 সালে এটি শুরু হয়েছিল। বিশ্বের সবচেয়ে বড় জুয়ার আসর বসে মোনাকোর মন্টে কার্লোতে। এটি উপভোগ করতে সারা বিশ্ব থেকে মানুষ আসে সেখানে। সরকারিভাবে রাজধানী না থাকলেও সবচেয়ে বিত্তশালী এলাকা মন্টি কার্লোকে মোনাকোর কেন্দ্র বলা হয়।